১৬ ডিসেম্বর বিজয়ের গর্ব। এ বিজয় আজও আমাদের প্রতিদিনের জীবন যুদ্ধে যোগায় সাহস, শক্তি ও অদম্য প্রেরণা। যেখানে পথ চলার প্রতিটি মুহূর্তে আছে আপনজনের হাসি, স্বপ্ন পূরণের অঙ্গীকার। আজ আমরা শুনব একজন পরিশ্রমী যোদ্ধার বিজয়ের গল্প।
দিন শেষে পরিবারের মুখে যেন হাসি ফুটাইতে পারি, সেটাই আমার বিজয়। জীবনে অনেকবার পরাজিত হয়েছি, স্বপ্ন ভেঙেছে, ভরসা ফুরাইছে। একসময় ভাবছিলাম এদেশে কিছু করতে পারবো না, টাকা জমা বিদেশ যাবো, নতুন জীবন শুরু করব, কিন্তু পারিনি। কারণ আমি বাবা মার একমাত্র সন্তান, ওনারাই আমার সব, ওনারাই আমার দেশ। আমি বিদেশ গেলে আমার দেশটাকে দেখবে কে? এই জন্য বুঝেছিলাম বিজয় মানে দেশ থেকে চলে যাওয়া নয়, বিজয় মানে দেশের মানুষের পাশে থাকা, তাদের হাসি, তাদের স্বপ্ন আর তাদের দায়িত্ব কাঁধে নিয়ে লড়াই করা। আজ আমার পরিবারের আটজন মানুষের দায়িত্ব আমার কাঁধে, সবাই আমার উপরে নির্ভরশীল। এই ফোটন গাড়ি আয় দিয়ে আমার পুরো সংসারটা আমি চালাই। আটজন মানুষের সংসারটা চালানো এত সহজ না। আর এটা সম্ভব হয়েছে ফোটনের বেশি ইনকামের জন্য। ফোটনের গাড়ি অন্য গাড়ির ব্র্যান্ডের থেকে 1 ফুট বড়, তার জন্য আমি বেশি মাল পরিবহন করতে পারি। এর ফলে প্রতিদিনের ইনকাম অন্য গাড়ির থেকে টাকা বেশি। বাচ্চাগুলো লেখাপড়ার খরচ, বাবা মার চিকিৎসা, আরো কত নানান ধরনের খরচ আছে। প্রত্যেকটা দিনই এক একটা যুদ্ধ। আজকে এই লড়াই যদি ফোটন পাশে না থাকতো, হয়তো বা এতটুকু আসা সম্ভব ছিল না। দিন শেষে দিন রোজগার নিয়ে আমি বাসায় ফিরে আসি, সবার মনের ইচ্ছা পূরণ করতে পারি, সবার মুখে হাসি ফুটাইতে পারি। যখন মনে হয় এই হাসিটাই আমার বিজয়। এটা শুধু আমার বিজয় না, এটা আমার পরিবারের বিজয়। আমার বিজয়ের হাতিয়ার ফোটন।
আর এই সফলতার পথে সমৃদ্ধির যাত্রায় আমাদের পরিশ্রমী যোদ্ধাদের নির্ভরতার এক অনন্য শক্তি FOTON pickup. এমন সকল পরিশ্রমী যোদ্ধাদের পথ চলার প্রতিটি বিজয়ের পাশে আছে ফোটন। aci মোটরসের পক্ষ থেকে সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা।